মিয়ানমারের রাখাইন উপকূল এবং বঙ্গোপসাগরে নতুন করে সামরিক উত্তেজনা দেখা দিয়েছে। সম্প্রতি সিত্তে বন্দরে ব্যাপক যুদ্ধজাহাজের উপস্থিতি লক্ষ্য করা গেছে। বাংলাদেশ সীমান্ত থেকে অতি নিকটবর্তী এই বন্দরে একাধিক ফ্রিগেট, গানবোট এবং এলসিইউ শ্রেণীর জাহাজ অবস্থান নিতে দেখা গেছে। বিশেষ করে গত চোদ্দই আগস্ট থেকে যুদ্ধজাহাজ মোতায়েন হার হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ সতেরোই আগস্ট পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী সিত্তে বন্দরে দশটিরও বেশি সামরিক জাহাজ অবস্থান করছে। কেবল তাই নয়, এর মধ্যে কয়েকটি যুদ্ধজাহাজকে কালাদান নদীতে টহল দিতেও দেখা গেছে এবং সিত্তে বন্দরের উপকূল জুড়ে মাইন বিছানোর কার্যক্রমও শুরু হয়েছে বলে জানা গেছে। সিত্তে বন্দর সাম্প্রতিক সময়ে আরাকান আর্মির টার্গেটে পরিণত হয়েছে। একাধিকবার সেখানে আর্টিলারি হামলা চালানো হলেও মিয়ানমার সেনাবাহিনী এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো পাল্টা হামলা চালায়নি। বিশ্লেষকদের মতে, এই যুদ্ধজাহাজের ব্যাপক উপস্থিতি হয়তো রাখাইনে অবস্থানরত আরাকান আর্মির ঘাঁটির বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতি হতে পারে।